আমি যাবো,
যাও যাও। কি
আমি
এই বলতে হবে এক্সকিউজ মি। সখী একটু জোরে বলো, জোরে
বলবো।
জোরে।
হ্যাঁ
বলো।
হ্যাঁ
আচ্ছা সুন্দরী, আচ্ছা বলো তো, তুমি কি আমাকে কিছু বলতে চাও? আচ্ছা বলো তো। হ্যাঁ হ্যাঁ,
তুমি এখানে কেন এসেছো?
ও আমি কেন এসেছি তার আগে বলো তো, এই ঘাটে তোমরা কে কে স্নান করতে এসেছো?
হ্যাঁ, শোনা শুননি, আমার পাঁচ আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোনা পাঁচজন নাম ইকচাং গোয়ালমুখী জবর ঝুলি, আমি তিনজনই তারপর ও সখী
পাঁচজন। আচ্ছা নামগুলো বলো তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ তাই নাকি?
কৌশলা সখী।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার ওই কৌশল সখীকে আমার কাছে পাঠিয়ে দাও,
ইদা। এই শোনা, তোমার ঘোড়া কি হয়?
সে যে আমার মামি হবে।
এই সখী, তার পরিচয় নাও।
এই এই তোমার নাম কি?
আমার নাম? শুধু কি আমার নাম শুনবে?
ওরা ওরা আমার হন কিবা তোমার মামা মিলান কিবা নাম তোমার?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেউ পরিষ্কার ভাবে বলতে পারবে?
এই শোনো, কোথায় তোমার বাড়ি ছিলে, কোথায় তোমার ঘর?
আচ্ছা
ওরে কোন দরিয়ার পানি খেয়ে তোমার এই দেহ সুন্দর।
বেশ তো বলছি, ওই চম্পলাতে বাড়ি আমার পিতাই সৌদাগর, মায়ের নাম সনিকা সুন্দর, আমি দুর্লভ লক্ষিন্দর।
বলো। এত বড় গাবুর দুবুর ছাগার নাম বলে দুধ খোয়া বান্দর।
আরে দুধ খবর নাই তো, আরে বলতে দুর্লভ লক্ষিন্দর।
কি রে? ও দুলাম লক্ষিন্দর, তাহলে তুমি এখানে কিদা আসলো?
হ্যাঁ,
ধর
হুম,
সে কি আমি তুমি কেন বলো, তুমি কেন এসেছো?
হুম, তুমি রে আমি রে এখানে কিদা আসলো?
সখী
আমি কেন এসেছি?
হুম, হ্যাঁ গে ভাই, মোক সুন্দরী কোন থেকে সখী?
ওগো সুন্দরী,
সখী তুমিও বলো।
মুই সুন্দরী?
হ্যাঁ
হ্যাঁ বলো সুন্দরা।
আমি সুন্দরা।
আমি সুন্দরী, তুমি সুন্দরা।
আচ্ছা ঠিক আছে।
বলো।
আচ্ছা তুমি কি জানো না
কি
যে তোমার সাথে কে এসেছে?
আমাদের সাথে আমার বড় সখী এসেছে, কৌশলা দেবী।
বড় সখী এসেছে, তার সাথে আমার কিছু গোপন কথা রয়েছে, তাই বিলম্ব না করে তাকে আমার কাছে পাঠিয়ে দাও।
হুম, তাই আগে বলবে না সখী?
হ্যাঁ
তোমার কথাকার ভাগিনা এসেছে, যাও যেতে বলেছি, তোমাকে ডাকছি।
কি বলছিস সব? আমি দেখে আসছি।
বাবা লক্ষ্মী, আজ তুমি সাত সকালে টিকিট সরোবরে কিনে এসেছো বাবা?
মামি, এই সাত সকালে কেন এসেছি জানো?
বাসায় কি কিছু হয়েছে বলো?
মামি, আজ কিন্তু তোমার সাথে আমার কিছু গোপন কথা রয়েছে গো।
ও বাবা লখাই, এ কথা?
মামি,
আচ্ছা বলো, তুই এমন গোপন কথা বলবি আমার এই সখীগণের সামনে বলতে পারো, আমার কোনো সমস্যা নেই।
মামি, তুমি কি জানো না যে সব কথা সবার সামনে বলা যায় না? তাই তোমার এই সখীগণকে একটু আড়ালে যেতে বলো।
ও লখাই, আজ তবে আমি কি বলে জানো বাবা, আজ তবে তুমি বাসায় ফিরে যাও, কাল সকালবেলা আমার বাসায় যাবি, আমি বসে তোমার সব কথা মন দিয়ে শ্রবণ করবো, কেমন?
বলছো? মামি, তুমি হয়তো আমার মনের কথাগুলো বুঝছো না। না না না, তাই কি বলেছি জানো? সব কথা বলে না হৃদয়, কিছু কিছু কথা রয়েছে যেগুলো মন থেকে বুঝে নিতে হয়।
এ কি বলছি বাবা? আজ তবে দাঁড়াও, আমি আমার সখীগণকে বলে আসছি।
যাও মামি।
সখী, আজকে না জানি আমার ভাগিনা কি এমন গোপন কথা বলবি, তোমাদের সামনে বলতে পারবে না, তোমাদেরকে একটু আড়ালে যেতে হবে।
বলো। দাঁড়া আমি যাচ্ছি। তোর মামির সাথে আমার কি কথা বলবি যাতে আমাদের সামনে বলা যাবে না?
তাহলে কি বলতে চাচ্ছ
তোর মামি কি আমার কইবা? তোর মামি তো করে করে হ্যাঁ, আমার সাথে গল্প করে। তুই কি বুঝা পারছিস?
মাসি?
কি
মামির কথা কি মাসির কাছে বলা যাবে?
খবরদার মাসি কবনি,
কি করে?
কি বলবে?
তুই মাসি, তোর মা মাসি, তোর চোখ
তাহলে তোমাকে কি বলে ডাকবো?
মগ বড় মা কব
মাসিকে বড় মা?
কিতাবে ভাগি না। তোর মামি আমি আমাকে গন্ধ হইব।
ওই তো তুমি বড় মা বড় মা গন্ধাচ্ছ।
হ্যাঁ, তোর মামি কি আমার কইবা? তোর মামি কখন
কি করবো গল্প?
গল্প করে
মাসি, আপাতত মামির সাথে গল্পগুলো সেরে নেই,
কি?
আচ্ছা আচ্ছা,
তারপরে তোমার সাথে কথা বলবো।
ও মুই মামি মামি গন্ধাও না না বড় মা বড় মা গন্ধাছু কি?
Atun kon haba kanga lagi. Atun hokma bai na hokma bai lagi. Awana hali hokma lagi hali hokma lagi.
সখী আগে বলবি না, সখী ঝাপের তলে জিলাপি মাছ পায় না জানে, সবাই জানে।
এটা তোমার মনের ভুল বড়।
মন্ডা কথা ভাজা মাছটা উল্টে খাবা না জানে। তুই যদি তোর ভাগিনাকে আসবা কইব আমার সারা কিতা নিয়ে আসছি গে।
হয়তো।
আরে বলছিস নাকি ডায়াবেটিস? হ্যাঁ ডায়াবেটিস, জিলাপিলার গলা খাবার দিবে দিবে। ঠান্ডার ভিতর চাউলটা আছে মামা, কায় না জানে কি তো খুশি তেজেন।
হয়তো ঠিক।
বাপরে বাপ, আরেকটা খানা কই না, ছোট ভাই ছোট ভাই দুধ ভাত খায়, ছোট ভাই বাল্লা দিয়া বলে হাতি বান্ধা।
চুল্লা।
হ্যাঁ চুলিলা দিয়া এভাবেই বলে না যাওয়ার আমি যাও একটু। ডাউয়া টাকা কখনো সবাই থাকে না, হ্যাঁ ডাউয়া থাকে না। সখী আমরা চলে যাচ্ছি। আমরা।